আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে kasmira's kitchen স্বাগত জানাই। সেদ্ধ ডিম দিয়ে খুবই মজার একটা রেসিপি বানাতে চলেছি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। আর এই রেসিপিটার মূল কারণ কি, যে কেউ বানাতে পারবে খুব সহজে ঘরোয়া উপকরণে, খেতেও খুবই দুর্দান্ত হয়। ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার পাশেই রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডিমগুলোকে প্রথমে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। মোট 6টা ডিম এখানে আমি নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর এরকম করে দুই ভাগ করে কেটে নিচ্ছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, এতে দিয়ে দেব 3 টুকরা আদা, কিছুটা রসুনের কোয়া, দুটো এলাচ, একটা লবঙ্গ ও দুটো ছোট দারুচিনি ভালোভাবে বেটে নেব। এদিকে মশলা একটা রেডি করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে লবণটা আমি আধা চা চামচ মতো নিয়েছি, আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো আধা চা চামচ জিরে ও ধনে গুঁড়ো। একটু জল দিয়ে মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে দেব। ডিমের ওপর দিয়ে সামান্য একটু হলুদের গুঁড়ো ছড়িয়ে দেব যেন তেল ছিটে গায়ে না আসে। এই ডিমগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না। তো এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টিয়ে আরেক সাইড হালকা একটু ভেজে নেব। তো এখানে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। বাকি ডিমগুলো আমি ভেজে নেব। এখানে এই ডিমগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। ডিম ভাজা তেলে আমি সম্পূর্ণ রান্নাটা করে ফেলব। এখানে কিন্তু আর বাড়তি তেল আমি দেব না। এখানে দুটো পেঁয়াজ গ্রেট করে নিয়েছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব।
পেঁয়াজটা হালকা একটু ভেজে নেওয়ার পর যে মশলাটা বেটে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিচ্ছি। দেবো একটা ছোটো সাইজের টমেটো কুচি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মেশানোর পর ছোটো চামচের 1 চা চামচ পরিমাণে দিয়ে দেবো জিরে। এবার এই সব মশলাগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। মশলাগুলো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে যে মশলাটা জল দিয়ে গুলে রেখেছিলাম সে মশলাটা এবার দিয়ে দেব। সব কিছু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। ছোটো গ্লাসে 1.5 গ্লাস আমি দিয়ে দেবো জল। আপনারা গ্রেভি যতটুকু রাখতে চান জলের পরিমাণটা ঠিক ততটুকুই দেবেন। এখানে আমি গ্রেভিটা গায়ে মাখা রাখতে চাই, তাই জলের পরিমাণটাও কম দিয়েছি। ঝোলটা ফুটে উঠে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা আর ভেজে রাখা ডিমগুলো। তো ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। 3 মিনিট মতো হাই হিটেই রান্না করে নেব। এইখানে আমার খুব সুন্দরভাবে ডিম রান্নাটা হয়ে গেছে। দিয়ে দেব আধা চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে ডিম রান্নাটা নামিয়ে নেব। এখানে আমার সেদ্ধ ডিমের রেসিপি কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভারী মজার হয়েছিল। আপনারা বাড়িতে এরকম করে অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে। আর এই ডিম রান্নার রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু জমে যায়, খেতেও খুবই ভালো লাগে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও সহজ ও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।